আশেক রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি পালস অফ পলিটিক্স এর আজকের আয়োজনে। আপনার কাছ থেকে শুরু করতে চাই bangladesh এর একটি ঘটনা নিয়ে, যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তিনি যখন দেশ ছেড়েছিলেন এক মাস আগে চিকিৎসার উদ্দেশ্যে থাইল্যান্ডে গেলেন, অনেক আলোচনা হলো, সেই ঘটনা পরম্পরায় অনেক কিছু হয়েও গেল। তিনি এক মাস পরে চিকিৎসা শেষে দেশে ফিরে গেলেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাও বলছেন যে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, এমন প্রশ্ন যখন সাংবাদিকরা করেন বা তার কাছে করা হয়, তিনি বললেন যে সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত না হলে গ্রেপ্তার নয়। তিনি এই ৮০ ঊর্ধ্ব একজন বৃদ্ধ, তিনি দেশে ফিরে যেতে সাহস পেলেন। আওয়ামী লীগের অন্যান্য নেতারা যারা দেশের বাইরে আছেন তারা কেন সাহস পাচ্ছেন না, তারা কেন ফিরছেন না, আপনি কেন ফিরছেন?
আচ্ছা দেখেন, প্রথম কথা হলো যে he is a champion politician, কোনো সন্দেহ নাই। সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ, এবং ওনার সাথে আমার খুবই একটা স্নেহ ঘেরা সম্পর্ক আছে। উনি আমাকে খুব স্নেহ করেন এবং আমার অনেক ভালো ভালো স্মৃতি এবং অনেক কিছু ওনার কাছে শুনেছি, জেনেছি এই দল সম্বন্ধে, bangladesh এর ইতিহাস সম্বন্ধে। আমি সেই জায়গা থেকে খুব কৃতজ্ঞ যে আমার একজন মানুষের সাথে পরিচয় আছে। আমার বাবার সাথেও তার সম্পর্ক অত্যন্ত সুনিবিড়, তারা বহু সংসদে একসাথে সংসদ সদস্য ছিলেন। এবং আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে শুধু বলতে চাই, all the respect to Mister Abdul Hamid, he deserves it এবং he is definitely a true politician, a very courageous soul. এবং আল্লাহ তাআলা উনি ৮০ বছর বয়স, এই বয়সে যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি আল্লাহর কাছে। দেখেন, প্রথম কথা হচ্ছে ওনাদের জেনারেশনটা তো ব্যতিক্রমী একটা জেনারেশন, এবং রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনি রাজনীতিবিদ হয়ে উঠেছেন কারো আনুকূল্যে বা কারো দয়া দাক্ষিণ্যে না, যার দরুন তিনি এমন সাহস দেখাতে পারবেন, এটাই তো খুব স্বাভাবিক। এবং তার থেকেও বড় কথা হচ্ছে, আজকে এই সংকটকালীন সময় বসে যখন নিজেরা বিচার করি, তখন আমি বুঝি যে কেন আমরা অনেকেই ফিরতে পারি না বা ফেরার মতো সাহস করি না। তার মধ্যে আমিও আছি। এটা কারণ হচ্ছে যে আমরা কিন্তু রাজনীতি হচ্ছে সংহতির ব্যাপার, রাজনীতি হচ্ছে বৈষম্যহীনতার ব্যাপার, রাজনীতি হচ্ছে সাম্যের ব্যাপার, রাজনীতি হচ্ছে সৌন্দর্যকে উদযাপন করার ব্যাপার। সেখানে আমাদের ভালো লাগুক বা না লাগুক, আমরা রাজনীতিটাকে সাংঘর্ষিক করে ফেলেছিলাম এবং এত মাত্রায় সাংঘর্ষিক করেছিলাম যার দরুন সেই সাংঘর্ষিক রাজনীতির চর্চা করার কারণে যেমন ফল পাওয়ার কথা তাই কিন্তু এখন আমরা পাচ্ছি। এবং আপনি একটা খেয়াল করবেন, আমি প্রায়শই আজকাল খেয়াল করি যে এটা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বলে ব্যতিক্রম ভিন্ন তা না, গত 15 বছর বা 16 বছর ধরে বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন রাজনীতিবিদদের সন্তানদেরকেও আমরা ভিন্ন মতের রাজনীতি করার কারণে আক্রান্ত করেছি। এবং এই যে ব্যক্তিকে ফেলে দিয়ে তাকে অতিক্রম করে পরিবারের ভিতরে ঢুকে যাওয়ার যে একটা চর্চা আমরা চালু করেছিলাম, সেটার ফলাফল আমরা ভোগ করছি। এবং আপনি রাষ্ট্রপতি আব্দুল হামিদের যখন কথা বলছেন তখন একটা তো হচ্ছে তিনি সাংঘর্ষিক রাজনীতি কোনোদিন করেননি, তিনি আদর্শের রাজনীতি করেছেন একেবারেই। মানুষ হিসেবে নিশ্চয়ই ভুল ত্রুটি ছিল, কিন্তু কোন মানুষের শত্রু হওয়া জেনে শুনে এই ব্যাপারগুলো বোধহয় তার ভিতরে ছিল না, আমি এতটুকু নিশ্চিত এই জায়গাটায়। যেমন ধরেন আপনাকে আমি বলি, আমার রাজনৈতিক পথ চলা
আচ্ছা, তার মানে কি এরকম রাশিক রহমান যে ভালো রাজনীতিবিদরা থাকতে পারছেন দেশে, যারা ভালো রাজনীতিবিদ নন তাদেরকে পালিয়ে থাকতে হচ্ছে?
না, ওই জায়গাটা পরে আসছি, আমাকে একটু ডিরাইভ করতে দেন, না হলে হয় কি যে জিনিসগুলো এত সেন্সিটিভ। হ্যাঁ, আমার দলের যারা আছেন তারা যেমন আমাকে ভালোবাসেন, ঠিক একইভাবে তারা অনেকে তো খুব একটা সংবেদনশীল অবস্থায় আছেন, মানে একটু এদিক ওদিক হলেই দেখা যায় যে ভুল বোঝার একটা উপক্রম থাকে। একটু আমাকে সহযোগিতা করেন, আমি এই জায়গাটা একটু পরিষ্কার করতে চাই, এটা সবার জন্য হেল্পফুল হবে। তো তবে রাষ্ট্রপতি আব্দুল হামিদের ঘনিষ্ঠজন যারা ছিলেন তারা সকলে কিন্তু সমূলে কোনো না কোনো ভাবে আমার ক্ষতি করেছেন, রাজনৈতিকভাবে চেষ্টা করেছেন, এবং আমার বাবারও ক্ষতি করার চেষ্টা করেছেন। কিন্তু দেখেন, ওনার প্রতি কিন্তু শ্রদ্ধাবোধ নষ্ট হয় নাই, কারণ ওই উচ্চতার ওই পর্যায়ের একজন মানুষ তিনি কিন্তু ওই কাদা ছোড়াছুড়ি বা নোংরামির ভিতর কোনোদিন হাত দেন নাই। তার মানে যিনি অভিভাবকের ভূমিকায় থাকবেন তার সামনে অনেক কিছু ঘটে গেল, তিনি কিন্তু পক্ষপাত মূলক আচরণ করতে পারবেন না। আজকে এই যে সহিংস রাজনীতির যে বহিঃপ্রকাশ দেখছেন, তার ভিতরে অনেকাংশে কিন্তু আমরা জেনে হোক বুঝে হোক অথবা না বুঝে হোক আমরা পক্ষপাতমূলক রাজনীতিতে যাওয়াতে মানুষকে সরাসরি আক্রান্ত করার কারণে কিন্তু সেই ফলাফলটা আমাদেরকে পেতে হচ্ছে। যে যত কথা আপনাকে বোঝাক, অমুক চক্রান্ত ছিল, নো, এটা মানুষের জনরোষ, এটা বাস্তবতা। আমি আপনাকে ছোট একটা উদাহরণ দিই। যখন গতকালকে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ মহোদয় দেশে ফিরে আসলেন, আমি তার এই ফিরে আসাকে সম্মান জানাতে গিয়ে আমার নিজের জায়গা থেকে আমি কিছু কথা ফেসবুকে পোস্ট করেছিলাম। আমি লিখেছিলাম, perhaps he is the last of the Mohicans, perhaps he is last of the politicians who want to live the life of a honorable politics. যারা নীতি আদর্শের এবং সম্মানের রাজনীতি জীবন মানে ধারণ করতে চান পারেন, তাদের মধ্যে উনি শেষ করেন। আমি এক্স্যাক্টলি বুঝতে বলতে পারছি না, কারণ এটা তো এক্সটেম্প হচ্ছে, বাট আমার ফেসবুক পোস্টে আছে।
হ্যাঁ।
খুবই নির্মোহ, কাউকে আঘাত করে না, কিচ্ছু না। এবং উনি একজন সাবেক রাষ্ট্রপতি, তিনি ফিরে এসেছেন, কোনো প্রোটোকল নাই, কোনো পুলিশ নাই, কোনো দলের নেতা কর্মী নাই, কিছু নাই। কিন্তু আমি আপনাকে বলছি শত বছর তার নামটা থেকে যাবে। এই কথাটাই আমি পোস্টে লিখেছিলাম। লেখার পরে বেশিরভাগ লোকই, আপনার 99% লোক খুবই ইতিবাচক কমেন্ট করেছে। তার ভিতরে একজন আমাদের দলের, তিনি আমাদের আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী জনাব আনিসুল হক সাহেবের কাজিন, আপন খালাতো ভাই, তিনি একটা খুব নেগেটিভ কমেন্ট করলেন। তা আমি তাকে ফোন করলাম, ফোন করে বললাম, ভাই কি ব্যাপার, উনি কানাডায় থাকেন, আমি কল করবো এটা তার উনি চিন্তা করতে পারে নাই। I do that. আমাকে যখন কেউ নেগেটিভ কমেন্ট করে, I don't worry about it, I call them and I ask them because I want to know, আমি জানতে চাই আসলে কি হচ্ছে। কারণ এই কমেন্টের পিছনে যিনি, তিনি একজন মানুষ, তার চেতনা বোঝা দরকার। তো উনি যে কোনো কারণে হোক আমার সাথে কিছুক্ষণ কথা বলার পরে বললো যে ভাই আমার এটা ভুলে হয়ে গেছে, আমি আসলে এই কমেন্ট দিতে যাইনি, কি যে লেখা কিভাবে হয়ে গেল, আমার ক্ষমা করবেন। তা আমি আর কথা বাড়ালাম না। একজন লোক যখন ক্ষমা চান, ওকে ফাইন, এবং আমার থেকে বয়সে বড়, আমি ওনাকে ভাই সম্বোধন করে সালাম টালাম দিয়ে ফোন বলে যে কখনো কোনো মতামত থাকলে আমাকে বলবেন, কোনো অসুবিধা রেখে দিলাম।